আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল কার্ফু মাছের পোনাগুলো রয়েছেন। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন পুরা 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, অরিজিনাল পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করুন। তো দেখতে পাচ্ছেন একটা মাছের সাইজ অনুযায়ী, তে আপনার সাইজ অনুযায়ী আমরা সারা দেশে মাছগুলো আমরা বিক্রয় করে থাকি পিস হিসাবে। এইগুলো পোনা যদি আপনারা চান অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা আইসা নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর মাছের পোনার কোয়ালিটি সাইজগুলো। তো সম্মানিত ব্যবস, এগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে আপনারা চাষ করে নিতে পারেন। আপনারা যদি চান তো এইগুলো মাছের সাথে আপনারা মিশ্র চাষও করতে পারেন। মিশ্র চাষে ব্যাপক পরিমাণ লাভ করা যায়। তো এই ক্ষেত্রে আপনারা ব্যাপক পরিমাণ লাভের ক্ষেত্রে আপনারা কার্ফু মাছ চাষ করে নেবেন। তাই সম্মানিত ব্যবস, এরকম সাইজের পোনাগুলো অন্য অন্য কোনো জায়গায় আপনারা চাইলেও মাছগুলো আপনারা মিলাইতে পারবেন না। তা আমাদের কাছ থেকে মাছগুলো আপনারা সংগ্রহ করবেন। তো সম্মানিত ব্যবস, এইগুলো মাছের পোনার জন্য আপনার নিয়ম মতো অবশ্যই যদি আপনারা বাজার থেকে আলাদা খোল বা আপনারা যে কোনো খাদ্য অবস্থায় যদি পুকুরে যদি খাওয়ান তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে নেবেন যে কার্পু মাছের পোনা চাষ করলে কতদিনে মাছগুলো বিক্রয় করা যায়। তাই সম্মানিত ব্যবস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি আপনারা এসে পড়েন। তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসলে মাছগুলো পাওয়া যাবে। তাই আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে।